আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, প্রথমে চলুন ফিরে যাই ইতিহাসের পাতায়। বাংলাদেশ ফুটবল ইতিহাসে মাত্র দুইবার অংশগ্রহণ করেছিল এশিয়ান কাপে। পুরুষ দল 1980 সালে কুয়েতের মাঠে খেলেছিল, তারপর কেটে গেছে প্রায় অর্ধ শতাব্দী। একে একে 46 বছর কেটে গেলেও আমরা সেই মঞ্চে ফিরতে পারিনি, কিন্তু ঠিক তখনই অন্ধকারের ভেতর জন্ম নিয়েছে আলোর এক নতুন দীপ্তি। আজ সেই স্বপ্নের দরজায় প্রথমবারের মতো পা রাখতে চলছে বাংলার বাঘিনীরা। বাংলাদেশের নারী দলের সবচেয়ে বড় পরাজয় হলো 3-1 গোলের পরাজয় এবং সবচেয়ে বড় জয় হলো 7-0 গোলের জয়। অন্যদিকে বাংলাদেশ পুরুষ দলের সবচেয়ে বড় পরাজয় হলো 7-0 গোলের, অর্থাৎ তারা অস্ট্রেলিয়ার বিপক্ষে 7-0 গোলে মাঠ ছেড়েছে। এটাই বাংলাদেশের সবচেয়ে বড় পরাজয়। বাংলাদেশের সবচেয়ে বড় জয় হলো 2-0 গোলের, যেটা আমরা প্রতিনিয়ত টেলিভিশনের পর্দায় দেখে থাকি। বাংলাদেশের কোচ হাবিয়ারো কাবরেরোর নাম আছে কাজ নেই, মাথা আছে চুল নেই। বাংলাদেশ পুরুষ ফুটবল দলের কোচ হাবিয়ার কাবরেরো, যার নাম বড় কিন্তু অবদান ছোট। দলে রয়েছে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, শমিত সোমের মতো প্রতিভাবান ফুটবলার, কিন্তু তাদের নিয়ে গড়া এই স্কোয়াড কোনো বড় ম্যাচে জিততে পারেনি কাবরেরো। শুধু পরাজয় নয়, প্রশ্ন উঠেছে কোচের দৃষ্টি, পরিকল্পনা এবং ফিটনেস পরিচালনার দক্ষতা নিয়েও। ডিফেন্সে দুর্বল, মিডফিল্ড ছন্নছাড়া, ফরওয়ার্ড লাইন আপে নেই কোনো ধার। এইসব কিছুই কাবরেরোর অধীনেই ঘটেছে। সমর্থকরা বলছে দলের ফুটবলারদের চেয়ে কোচই বেশি বিপজ্জনক। একটা ভালো পরিকল্পনার অভাবে প্রতিভাবানরা নিষ্প্রভ। অন্যদিকে বাংলাদেশ নারী ফুটবল দলের কোচ পিটার বাটলার কোনো হাইপ ছড়াননি। তিনি কাজে বিশ্বাসী, কথাই নয়। দুর্বল অবকাঠামো, সীমিত সুযোগ, সীমিত বাজেট, এসব কিছু উপেক্ষা করে তিনি গড়ে তুলেছেন এক জেদি, লড়াকু এবং স্বপ্নবাজ দল। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জয় বাহরাইনকে 7-0 গোলে হারিয়েছে এবং এই দল শুধু বাহরাইনকে নয়, ফিফা র্যাঙ্কিংয়ে 51 এই মায়ানমারকেও তারা 2-1 গোলে হারিয়ে নিজেদের পরিচয় তুলে ধরেছিলেন। গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার পথে এগিয়ে চলছে তারা আত্মবিশ্বাসের সাথে। পিটার বাটলার দলের প্রতিটি খেলোয়াড়কে দিয়েছে স্বাধীনতা, বিশ্বাস, দায়িত্ব নামের এই তিনটি অস্ত্র। নারী দলের গুরুত্ব, তারা শুধু খেলছে না, তারা ইতিহাস গড়ছে। বাংলাদেশ নারী ফুটবল দল এখন আর বিকল্প নয়, তারা অগ্রগামী শক্তি। তারা জিতেছে মাঠে, তারা জিতেছে মানুষের মনে, এখন জিতবে গোটা বিশ্বে। একদিকে পরাজয়ের গল্প, অন্যদিকে আশার আলো। এখন প্রশ্ন হলো, আমরা কাকে সমর্থন করব আর কাকে বলবো এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। বন্ধুরা, এখন সময় এসেছে চোখে পট্টি না বেঁধে সত্যিটা দেখার। বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ গড়ে উঠেছে মেয়েদের পায়ে, তাদের জেদে, তাদের লড়াইয়ে। আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন কাকে আপনি বাংলাদেশ ফুটবলের নায়ক মনে করেন। ফুটবল প্রেমী বন্ধুরা, বাংলাদেশ যদি এই অনিয়ম, সিন্ডিকেট এবং স্বজনপ্রীতি থেকে বেরিয়ে আসতে না পারে, তাহলে বাংলাদেশের ফুটবল আর কোনোদিনই উন্নতি হওয়া সম্ভব নয়। বর্তমানে বাংলাদেশের ফুটবলে এক নতুন জোয়ার এসেছে, আর এই জোয়ার থেকেই বাংলাদেশের ফুটবল আগামী দিনে নতুন স্বপ্ন দেখতে শুরু করছে। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, এরকম হট নিউজ, এরকম প্রতিবাদী নিউজ যদি পেতে চান, তাহলে অবশ্যই GR football নিউজের পাশেই থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।